Hello friends, welcome back to my channel Soumen Chakraborty Astroworld. বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই মে মাসে দেবগুরু বৃহস্পতি গ্রহগত যে সঞ্চার বা রাশিগত যে সঞ্চার সেটা হয়েছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করেছে, অর্থাৎ বৃহস্পতির ট্রানজিট বা গোচরগত সঞ্চার হয়েছে। যেহেতু এই বৃহস্পতি অত্যন্ত একটা শুভ গ্রহ এবং অত্যন্ত নৈসর্গিক শুভ ফল প্রদানকারী একটা গ্রহ, কাজেই বৃহস্পতির এই গ্রহগত সঞ্চার বা ট্রানজিট অন্যান্য সমস্ত রাশি বা লগ্নের উপর একটা এফেক্ট ফেলবে বা প্রভাব ফেলবে, এটা স্বাভাবিক। এবং সেই নিয়ে আমাদের সকলের মনেই একটা কৌতূহল বা চিন্তা বা উদ্দীপনা কাজ করছে যে বৃহস্পতি যে এই যে মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট হয়েছে, অর্থাৎ মে মাসে যে বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে এসেছে এবং এখানে আগামী এক বছর অবস্থান করবে, তার ফলে কোন রাশি বা কোন লগ্নের জাতক জাতিকাদের কি ফলাফল হবে, কি রেজাল্ট হবে, এই নিয়ে একটা চিন্তা ভাবনা বা প্রশ্ন জিজ্ঞাসা থেকেই যায়। সেই নিয়ে আলোচনা করতে আজকে আমরা আলোচনা করব ধনু রাশি বা ধনু লগ্ন নিয়ে। মানে যে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতির এই ট্রানজিট বা গ্রহগত সঞ্চারের, গোচরগত সঞ্চারের ফলে ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে, তাদের কি শুভাশুভ ফল পেতে চলেছে এবং কোন কোন দিক থেকে তাদের জীবনে গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি বৃহস্পতি বহন করে আনতে চলেছে, সেই নিয়ে আমরা আলোচনা করব। তবে এই আলোচনা শুরুর আগে একটা কথা আপনাদের না বললেই নয় যে এইখানে আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে ইন জেনারেল রাশিফল বা লগ্নফল, অর্থাৎ ধনু রাশি বা ধনু লগ্নের ইন জেনারেল রাশিফল লগ্নফল, যে বৃহস্পতির গ্রহগত বা গোচরগত সঞ্চারের ফলে কি প্রভাব পড়তে পারে।
কিন্তু এর সাথে যে জিনিসটা মেন দেখার সেটা হচ্ছে প্রত্যেকের এই ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল যে বার্থ চার্ট সেটাকে কিন্তু অবশ্যই স্টাডি করা উচিত। কারণ আপনাদের ইন্ডিভিজুয়াল বার্থ চার্টের উপরই ডিপেন্ড করবে যে বৃহস্পতির এই গোচরগত সঞ্চারের ফল আপনারা কতটা কি পাবেন। অর্থাৎ আপনাদের অরিজিনাল বার্থ চার্ট যদি ঠিকঠাক থাকে, বৃহস্পতির পজিশন ঠিকঠাক থাকে, বা এখানে যে সমস্ত ভাবগুলো নিয়ে আলোচনা করা হবে সেই সমস্ত ভাব প্রতি পজিশন বা অবস্থান যদি ঠিক থাকে, ভাবের বলাবল যদি ঠিক থাকে, তাহলে এখানে যে বিষয়গুলো যে পয়েন্টগুলো নিয়ে আমি আলোচনা করব সেগুলো আপনারা অনেকাংশেই পাবেন বা অনেকাংশেই মিলতে বাধ্য। কিন্তু আপনাদের ব্যক্তিগত চার্টে যদি গ্রহ বা অন্যান্য ভাবের বলবত্তা কম থাকে বা পজিশনে কোনো ডিস্টার্ব থাকে বা কোনো রকম ম্যালিফিক পজিশনে পড়ে বসে থাকে, তাহলে কিন্তু এইখানে যে ইন জেনারেল গ্রহ রাশিফল আলোচনা করা হবে তার সাথে কিন্তু আপনার ফলের তারতম্য অনেকটাই ঘটতে পারে বা হ্রাস বৃদ্ধি ঘটতে পারে। কাজেই যেটা মাথায় রাখবেন যে আপনার মেন যে বার্থ চার্ট বা জন্মছক সেটা যদি ঠিকঠাক থাকে তাহলে এইখানে যে রাশিফলগুলো বা পয়েন্টগুলো আলোচনা করা হবে সেটা মিলতে বাধ্য বা অনেকাংশেই আপনারা তার ফল বা সুফল পাবেন। কিন্তু আপনাদের মেন বার্থ চার্ট যদি ডিস্টার্ব থাকে কোনো রকম বা সেখানে যদি পজিশন ঠিক মতো না থাকে তাহলে কিন্তু এই ফলাফল অনেকাংশেই কম বেশি বা হ্রাস বৃদ্ধি হতে পারে বা অনেকাংশেই না মিলতে পারে। চলুন তাহলে আর দেরি না করে আলোচনা শুরু করি। তবে আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করেছেন, এনকারেজ করেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে যে জিনিসটা দেখতে হবে যে বৃহস্পতি ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি ভাবকে নির্দেশ করছে। তবে আমি একটা কথা বলি, এখানে যে আমি আলোচনাটাগুলো করবো, রাশিফলটা বা গ্রহের যে ফলাফল আলোচনা করব, এটা ধনুরাশি এবং ধনুলগ্ন উভয়ের ক্ষেত্রেই কিন্তু সমানভাবে প্রযোজ্য। অর্থাৎ রাশিফলটাকে বা গ্রহফলটাকে সেইভাবেই আমি তৈরি করেছি বা আলোচনা করছি আপনাদের সাথে, যে ধনুরাশির ক্ষেত্রেও যেরকম অ্যাপ্রোপ্রিয়েট হবে, ধনুলগ্নের ক্ষেত্রেও কিন্তু একইভাবে বিচারটি মিলবে। কাজেই ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা উভয় কিন্তু এই রাশিফলটা বা গ্রহফলটা ফলো করতে পারেন। যাই হোক, চলুন আমরা দেখব যে এই যে বৃহস্পতি, সে হচ্ছে ধনু লগ্ন বা ধনু রাশির জাতকদের লগ্নপতি এবং চতুর্থপতি। তাহলে লগ্নপতি মানে হচ্ছে আপনার নিজের শরীর বা আপনি নিজে, এবং চতুর্থপতি হচ্ছে পড়াশোনা, সাংসারিক পারিবারিক সুখ শান্তি, বাড়ি গাড়ি, মা, এই ধরনের সমস্ত কিছুকে নির্দেশ করে চতুর্থ থেকে। তাহলে সেই লগ্নপতি এবং চতুর্থপতি বৃহস্পতি বৃষ রাশিতে যে সঞ্চার হয়েছে, অর্থাৎ মেষ রাশি ছেড়ে যে বৃষ রাশিতে প্রবেশ করেছে এবং আগামী এক বছর এই যে বৃষ রাশিতে অবস্থান করবে, এই বৃষ রাশি হচ্ছে ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ষষ্ঠ স্থান।
আমাদের জ্যোতিষ ভাষায় এই ষষ্ঠ স্থানটাকে আমরা যে খুব একটা ভালো চোখে দেখি তা না। ষষ্ঠ স্থান হচ্ছে রোগ ভোগের স্থান, ষষ্ঠ স্থান হচ্ছে শত্রুতার স্থান, ষষ্ঠ স্থান হচ্ছে মামলা মকদ্দমা, ঝামেলা ঝঞ্ঝাট, অশান্তি গন্ডগোলের স্থান। এই ধরনের খারাপ জিনিসগুলো ষষ্ঠ স্থান থেকে বিচার করা হয়। তাহলে সেই বৃহস্পতি লগ্নপতি বৃহস্পতি যখন ষষ্ঠ স্থানে গিয়ে বসছে এবং আগামী এক বছর এখানে অবস্থান করবে, তখন এর থেকে স্বভাবতই একটা জিনিস বোঝা যাচ্ছে যে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের আগামী একটা বছর শরীর স্বাস্থ্য যে খুব একটা ভালো যাবে তা না, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো না কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এবং যেহেতু ষষ্ঠ থেকে শত্রুতাও বিচার করা হয়, অর্থাৎ সেই লগ্নপতি যখন ষষ্ঠ স্থানে শত্রু স্থানে গিয়ে বসছে, তার মানে স্বভাবতই বোঝা যাচ্ছে যে আগামী এক বছর ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের একটা শত্রুতা বৃদ্ধির মতন পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ অনেকের সাথে নতুন করে শত্রুতা সৃষ্টি হওয়া, শত্রুতাজনিত সমস্যায় জর্জরিত হওয়া বা কষ্ট পাওয়া, বা শত্রু দ্বারা কোনো ক্ষতির একটা সম্ভাবনা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের থাকবে। এবং যেহেতু এই বৃহস্পতি একই সাথে আপনাদের লগ্নপতির সাথে সাথে চতুর্থপতি, সেও গিয়ে ষষ্ঠে বসছে, যার ফলে কি হচ্ছে যে এই যে শত্রুতাটা হবে এটা কিন্তু ম্যাক্সিমামটাই হওয়ার সম্ভাবনা আপনার পরিবারের ভিতর থেকে। অর্থাৎ আপনার যে শত্রুতার সমস্যা একটা বছর আপনার চলবে, তার মধ্যে ম্যাক্সিমামটাই কিন্তু শত্রুতা আপনার পারিবারিক দিক থেকেই হবে, বা পরিবারের লোকজনের থেকে হবে, বা আপনার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীর দিক থেকেই হওয়ার সম্ভাবনাটা থাকবে। এবং একই সাথে চতুর্থপতি বৃহস্পতি যখন ষষ্ঠ স্থানে বসছে, তার মানে এটাও বোঝা যাচ্ছে যে আগামী এক বছর ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের একটা পারিবারিক অশান্তি, পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট এই ধরনের কিন্তু, বা পারিবারিক কোনো ব্যাপার নিয়ে মামলা মোকদ্দমা, শত্রুতা, অশান্তি, ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু ঘটতে পারে বা ঘটতে চলেছে। একই সাথে দেখব যেহেতু চতুর্থপতি সেও গিয়ে ষষ্ঠে বসছে, অর্থাৎ এই আগামী এক বছর মানে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের অধিকাংশের ক্ষেত্রে মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও যে খুব একটা ভালো যাবে তা না, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলতে পারে, মায়ের সাথেও কিন্তু মতানৈক্য ঘটতে পারে, মায়ের সাথেও কিন্তু একটা অ্যাডজাস্টমেন্টের সমস্যা হতে পারে বা মতপার্থক্য গড়ে উঠতে পারে। কাজেই এই বৃহস্পতি ষষ্ঠ স্থানে মানে বৃষরাশিতে অবস্থান ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বলুন, রোগ ভোগ বলুন, মামলা মোকদ্দমা বলুন, পারিবারিক সাংসারিক সমস্যা, ঝামেলা ঝঞ্ঝাট, গন্ডগোল, শত্রুতা, মায়ের শরীর স্বাস্থ্য ইত্যাদি দিক থেকে কিন্তু খুব একটা ফল আগামী এক বছর দেবে না। অর্থাৎ এইসব দিক থেকে কিন্তু ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের আগামী একটা বছর একটু সাবধানতা অবলম্বন করা একান্ত প্রয়োজন। তার প্রথমেই দেখব যে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে কন্যা রাশিতে, যে কন্যা রাশি কিনা ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের দশম স্থান মানে কর্মস্থান।
এবং বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি প্রদান করছে বৃশ্চিক রাশিতে, যে বৃশ্চিক রাশি ধনুরাশি বা ধনুলগ্নের দ্বাদশ স্থান। এবং বৃহস্পতি তার নবম দৃষ্টি প্রদান করছে মকর রাশিতে, যে মকর রাশি ধনুলগ্ন বা ধনুরাশি জাতক জাতিকাদের দ্বিতীয় স্থান। তাহলে এই যে লগ্নপতি বৃহস্পতি ষষ্ঠ স্থানে গিয়ে বসলো এবং সেখান থেকে দশম স্থানে এবং দ্বিতীয় স্থানে দৃষ্টি প্রদান করলো, যার ফলে আগামী একটা বছর ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু বৃহস্পতি একটা দারুণ নৈসর্গিক শুভ ফল দিতে যাচ্ছে, যাকে আপনারা বলতে পারেন গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন টাইম প্রদান করতে যাচ্ছে কর্মক্ষেত্রের দিক থেকে। অর্থাৎ ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কর্মক্ষেত্রে কিন্তু অভাবনীয় সাফল্যের একটা নির্দেশ পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে অনেক ডেভেলপমেন্ট, প্রমোশনের একটা নির্দেশ রয়েছে এবং যারা নতুন কর্মপ্রার্থী কর্মের সন্ধান করছে তাদের ক্ষেত্রেও কর্মের একটা নতুন সম্ভাবনা বা কর্মে যোগ দেওয়ার বা কর্মক্ষেত্র তৈরি হওয়ার একটা পরিস্থিতি কিন্তু বৃহস্পতি প্রদান করবে। অর্থাৎ কর্মের দিক থেকে যদি বলা হয় তাহলে কিন্তু বৃহস্পতি ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর একটা গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন টাইম উপহার দিতে যাচ্ছে। তবে এখানে এটা মনে রাখবেন, আমি যে প্রথমেই যে কথাটা বললাম যে এর সাথে আপনার ব্যক্তিগত নেটাল চার্ট বা বার্থ চার্টটাকে অবশ্যই দেখার দরকার। আপনার ব্যক্তিগত বার্থ চার্টে যদি বৃহস্পতি বা কর্মপতি বা উক্ত ভাবগুলো যদি ডিস্টার্ব থাকে বা তাদের বলাবল হ্রাসপ্রাপ্ত হয় বা কোনো রকম অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট যুক্ত বা এফেক্টেড হয়, তাহলে কিন্তু এই ফল অনেকাংশেই ফলের ঘাটতি হতে পারে, তারতম্য হতে পারে বা হ্রাস বৃদ্ধি হতে পারে। চলুন এবার আমরা দেখব যে এই বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি প্রদান করছে দ্বাদশ ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে, মানে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের দ্বাদশ ঘরে। এই দ্বাদশ ঘরে যেহেতু লগ্নপতি এবং চতুর্থপতি ষষ্ঠ থেকে দ্বাদশ স্থানে দৃষ্টি প্রদান করছে, যার ফলে বলা যেতে পারে যে এই ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের আগামী একটা বছর একটা বিদেশে যাওয়ার বা অ্যাব্রড যাওয়ার একটা পরিস্থিতি বৃহস্পতি কিন্তু তৈরি করে দেবে। অর্থাৎ যারা কিনা পড়াশোনার জন্যে বা কর্মের সূত্রে বিদেশ যেতে চাইছে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকেরা, তাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন টাইম কিন্তু আগামী এক বছর বৃহস্পতি প্রদান করবে বিদেশে যাওয়ার জন্যে বা দূরে কোথাও যাওয়ার জন্যে, আপনাদের পড়াশোনার জন্যে বা কর্মের জন্যে বা ভাগ্যের উন্নতির জন্য। এবার যদি দেখি বৃহস্পতি তার নবম দৃষ্টি প্রদান করছে দ্বিতীয় স্থানে, মানে মকর রাশিতে, যেটা কিনা ধনুরাশি ধনুলগ্নের দ্বিতীয় স্থান। সেই দ্বিতীয় স্থানকে বলা হয় অর্থস্থান বা ধনস্থান।
সেই ধনস্থান বা অর্থের স্থানে যখন বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে এবং বৃহস্পতি নিজেই যখন অর্থকারক বা ধনকারক গ্রহ এবং নৈসর্গিক শুভ গ্রহ, তাহলে সেই বৃহস্পতি যখন দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে তখন স্বভাবতই বোঝা যাচ্ছে যে ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের আগামী একটা বছর অর্থনৈতিক দিক থেকেও কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন টাইম বৃহস্পতি প্রদান করতে যাচ্ছে। অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে কিন্তু আপনাদের আগামী এক বছর যথেষ্ট ভালো যাবে। দ্বিতীয় স্থানে বৃহস্পতি দৃষ্টি দেওয়ার ফলে আপনারা অনেকটাই অর্থ সেই যে রোজগার করছেন বা অর্থ ইনকাম করছেন তার অনেকটাই আপনারা সেভিংস করতে বা সঞ্চয় করতে সক্ষম হবেন। এবং এতদিন কিনা কি হতো যে রোজগার করলেও দেখা যাচ্ছে ঠিকভাবে টাকা সঞ্চয় করে উঠতে পারছেন না বা সেভিংস করে উঠতে পারছেন না। তো আগামী এক বছর কিন্তু বৃহস্পতি আমাদের সেই দিক থেকে একটা ভালো সুযোগ দেবে যে সেই অর্থ আপনারা অনেকাংশেই সঞ্চয় করতে বা সেভিংস করতে সক্ষম হবেন। এবং বৃহস্পতি যেহেতু দ্বাদশ এবং দ্বিতীয়কে নির্দেশ করছে, দৃষ্টি প্রদান করছে, যার ফলে দেখা যাচ্ছে আগামী এক বছর কিন্তু বৃহস্পতি আপনাদের ইনভেস্টের ক্ষেত্রেও একটা ভালো অপরচুনিটি বা সুযোগ এনে দেবে। অর্থাৎ অর্থটাকে আপনারা সঠিকভাবে ইউটিলাইজ করে সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারবেন, যেটা কিনা আগামী দিন আপনাদের আরো বৃহত্তর প্রফিট বা অনেক ডেভেলপমেন্টের একটা ক্ষেত্র তৈরি করে দেবে। তাহলে এই ছিল আমার আলোচনা যে বৃহস্পতি বৃষরাশিতে সঞ্চারের ফলে ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের কোন কোন দিকে শুভাশুভ ফল পাবে তার নিয়ে একটা আমি আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম। তবে এই প্রসঙ্গে আপনাদের একটা কথা বলি যে এই নিয়ে আমার আরো কিছু ভিডিও অলরেডি এই চ্যানেলে পোস্ট করা আছে। সেটা হচ্ছে ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের 2024 সাল কেমন যাবে, ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের জাতকদের স্ত্রী ভাগ্য কেমন হয়, তাদের স্ত্রী দেখতে কেমন হয়, তাদের স্ত্রীর স্বভাব চরিত্র, মন মানসিকতা, আচার ব্যবহার কেমন হয়, তারা সংসারী হয় না সংসার করে না, তাদের কি পরকীয়ায় লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে না থাকে না, এই ধরনের বিভিন্ন ব্যাপার নিয়ে আমার কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো পারলে একবার ওই ভিডিওগুলো দেখে নেবেন, তাতে কিনা আপনারা আরো অনেক বেশি ইনফরমেশন বা তথ্য পাবেন, যেটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে বা অনেক উপকারে লাগবে। তাহলে বন্ধুরা, যদি আমার এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার সাথে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ারও করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।